আসসালামু আলাইকুম সবাইকে, জেএফ চ্যানেল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি মার্কেটে গিয়েছিলাম, কিছু বাজার করলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি অনেকগুলো কম্পিউটার কিনেছি। সাভার নিউ মার্কেট থেকে আমি এই কম্পিউটারটি কিনেছি। তারপরে কিনেছি আমি এই সবুজ কার্পেটটি। এরপরে কিনেছি আমি এই টি টেবিলের কাভারটি। মার্কেট থেকে কিনেছি এই সুপার কাভারটি। এবার কিনেছি এই কমফোর্টারটি, এটা আমার বেডের জন্য। আর বাকি দুইটা দেখেছিলেন আমার দুই ছেলের জন্য দুইটা কমফোর্টার, মোট তিনটা কমফোর্টার কিনেছি। কিনেছি এই কার্পেটটি, সবুজ রঙের পাটের কার্পেটটি আমি কিনেছি। তো সবার কাছে আমার মার্কেটগুলো কেমন লেগেছে সবাই জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবার কিনেছি আরেকটি কমফোর্টার, এটাও কিনেছি আমি সাভার নিউ মার্কেট থেকে।